দুর্গাকে দেখে কাকন অবাক হয়ে যায়, চিনতে পেরে খুব খুশি হয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দুর্গা রাজনাথের সাথে কথা বলতে থাকে। তখন দুর্গা বলতে থাকে, দারুণ জিনিস চলে আসছে। এরপর রাজনাথ বলছে, কি চলে আসছে? তখন বলে, আমার হাতে না একটা ঘড়ি আছে। আর তখন রাজনাথ বলে যে কি ঘড়ি তোর কাছে আছে? আর তখন বলে হেভি জিনিস এটা, এটা বলে সুপার হিট। রাজনাথ তখন একটু ভয় পেয়ে বলতে থাকে, কোন ঘড়ি? বলে সব বলবো গুরু, সব বলবো, তবে পরে, বয়স হচ্ছে তো, নো টেনশন, নো চাপ, অনলি আনন্দ আর ফুর্তি। এখন জীবনটাকে শুধু উপভোগ কর, বাকি যা যা সব ক্যাজরা ফেজরা আছে না, সমস্তটা আমি সামলে নিব, বুঝতে পেরেছি? এরপর বলতে থাকে, এই দুর্গা, এই দুর্গা সমস্ত কিচেন একদম সামলে নিবে। মনে রেখো, এই দুর্গা এমন ক্যাজরা মারবে না, সমস্ত ভেজাল সবকিছু এই দুনিয়ার বাইরে চলে যায়। রাজনাথ তখন বলছে, এই কি বাসা বলছিস এ সমস্ত? আর তখন বলে, কেন রে, তুই কি বুঝতে পারছিস না ক্যাজরা? এবার বুঝলি তো, ক্যাজরা নাম্বার ওয়ান বৈদেহী মুখার্জি, তোর বউ। হুম, বুঝতে পেরেছিস? বুড়িটা ক্যাজরা নাম্বার ওয়ান। ওটা তো মিষ্টি রে, একদম গুবলো বুড়োর মতো। আর এই সমস্ত কথা শুনে রাজনাথ অবাক হয়ে যায়। তখন বলে, কিন্তু তোর বউ তো একটা গুমরো, ও একটা জিনিসই। বলতে থাকে কা। তারপর হচ্ছে ক্যাজরা নাম্বার টু, ছেলে উৎসব মুখার্জি, ডাইটিং করা মহেশ শাশুর, বাবা ছেলে জন্ম দিয়েছেন আপনি গুরু, একদম ওনার বাদিয়ে রাখা মতো ছেলে। আরো আছে ক্যাজরা নাম্বার থ্রি, ওই ডাইটিং করা মহিষাসুরের বউ ফুলটুসি মেহেন্দি মুখার্জি হলো ক্যাজরা নাম্বার থ্রি। সত্যি বাবা সত্যি, চিন্তা করিস না, একদম চিন্তা করিস না। এই যে এই সমস্ত ক্যাজরা না একদম সরিয়ে দিবে দুর্গা, ওদের সব কটাকে আমি সিধে করে দেব। না, দুর্গার মুখে এই সমস্ত শুনে বলতে থাকে, তুই ওদেরকে চিনিস? আর তখন বলে, চিনি তো। এরপর দেখা যাবে দুর্গা অনেক কথাই বলতে লাগে, আর তখন বলে আরেকটা কথা, এখন একমাত্র আপনাকে আপনাকেই উদ্ধার করা, এটাই হচ্ছে একমাত্র আমার উদ্দেশ্য। সে রাখি। আর তখন বলে, কি বলছিস তুই, আমি কিছু বুঝতে পারছি না, কি জানিস তুই কে? আর তখন বলে, হ্যাঁ জানি তো, আমি এই দুর্গা, আমি এই আশ্রমে বড় হয়েছি, আমার মা বাবা দুটোই হচ্ছে এই কালীবুড়ো। কি রে, ঠিক বলেছি তো? দুর্গা বলে, এই কেন বলতো? আর তখন বলে, না কিছু না, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে রাজনাথ ভাবতে থাকে কি মেন করতে চাইলো। এদিকে দেখা যাবে কালীবুড়ো দুর্গাকে ধরে বলতে থাকে, এই তুই তো প্রায় বলে দিয়েছিলি যে তুই কে? আর তখন বলে, না রে বুড়ো, আমি কিছু বলিনি, জাস্ট একটু একটু ফুলে ছোঁয়া দিয়েছি। এরপর দুর্গা সেই ঘড়িটা হাতে পড়তে যায়, আর তখন কালীবুড়ো বলতে থাকে যে এটা কার কার ঘড়ি, কার ঘড়ি এটা? তখন কালীবুড়ো বলতে থাকে, আচ্ছা এই ঘড়িটা কার? তারপরেই বলতে থাকে, ওই যে গুমরো বুড়ো, ওই বুড়োটা ও উর্মিলা মুখার্জি তার ঘড়ি দিয়েছিল ওই গুমরোটাকে দেওয়ার জন্য কিনেছিল, বুঝতে পেরেছিস? এই উর্মিলা মুখার্জি হেভি গান করতো বল, ফাটাফাটি গান করতো বল। আর ওই যে গুমরো বুড়োটা নিশ্চয়ই ও উর্মিলা মুখার্জির এই গান শুনে প্রেমে পড়েছে। আমি জানিস তো সবকিছু ঠিক করে দিব, সবকিছু দেখি সবকিছু সমাধান করে দিব, ঠিক সবকিছু সমাধান করবে। এদিকে দেখা যাবে রাজনাথ বলতে থাকে, ও কি মেন করতে চাইলো, এই পরিবারের সম্বন্ধে অনেক কিছু জানে ও, ও কি তাহলে এটাও জানে ও এই বাড়ির মেয়ে, এই পরিবারের মেয়ে। অন্যদিকে দেখা যাবে কাকনকে মেনান নিয়ে আসে, কাকনের সাথে যেই ছেলেটির বিয়ে ঠিক সেই ছেলেটির সাথে দেখা করতে। আর ঠিক তখন সেখানে দাঁড়িয়ে থাকে সে একটা ফুলের তোড়া নিয়ে, আর সেই ফুলের তোড়াটি কাকনের হাতে দেয়। কাকনের হাতে দেওয়ার পর কাকনকে খুব ভালোবাসে সেই কথাটাই বলে, I love you বললে কিন্তু কাকন তো কোনো কিছুই শুনতে পায় না বা বলতেও পারে না। এরপর কিছু বুঝতে না পারলে এদিকে দেখা যাবে দাঁড়িয়ে থেকে মেনান সব কিছুই দেখতে থাকে। আর মেনান তখন সেই ছেলেটিকে ডাক দেয়। ডাক দেওয়ার পর বলতে থাকে, আসলে ও তো কানেও শুনতে পায় না আর বুঝতেও পারে না, ওকে অন্যরকমভাবে বোঝাতে হয়, আমি তোমাকে বলে দিচ্ছি তুমি কিভাবে বলবে। আর তারপরে মেনান হাত দিয়ে শিখিয়ে দেয় যে কিভাবে বলতে হবে I love you. আর তখন সে শিখে নেয়। এরপর খুব খুশি হয়ে যায়, বলতে থাকে ও এভাবে ইশারাই বুঝতে পারে সব কিছু, লিখে দিচ্ছি না। আর তারপরে বলে যে না, তুমি এভাবে বলো দেখবে সব কি সব বুঝতে পারবে ও। আর তারপর মেনান শিখিয়ে দেয়। এদিকে সেই ছেলেটি মেনানকে বলছে, আচ্ছা ওকে তো আমি এটা বলার পর হ্যাপি রোজ ডে সেটাও বলবো, তাহলে ওটা কিভাবে বলবো? তখন ওটা কিভাবে বলবে সেটাও মেন মেনান ইশারা দিয়ে শিখিয়ে দেয়। এরপর দেখা যায় সেই ছেলেটি বলছে, কিন্তু আপনি কে? এরপর বলছে আমি আমি হচ্ছে এই বেটিয়া, এই বেটিয়া যেখানে থাকবে আমিও সেখানে থাকবো, এই মেনান সেখানেই থাকবে। আর তখন বলে বেটিয়া মানে? আর বলে তুমিও বুঝবে না, তুমি যাও, তোমার ভালোবাসার কথাটা ওকে বলো। আর তারপর এই ছেলেটি কাকনের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে ভালোবাসার কথা, I love you বলে দেয় ইশারা দিয়ে। আর তখন কাকন খুব খুশি হয়ে যায়, রোজ ডে সেটাও বলে দেয়। এরপর কাকনকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যাবে, কোথাও যাবে, সেই গাড়িতে উঠে কাকনকে নিয়ে যেতে থাকে। এদিকে দেখা যাবে একটা লোক মোটরসাইকেল নিয়ে এসে সেই ছেলেটিকে ফলো করতে থাকে, একজনকে ফোন করে বলতে থাকে যে শ্রীমতী সেনের খবর পাইনি, কিন্তু তার ছেলের এক খবর পেয়েছি, তার সাথে একটা মেয়েও আছে। আর তখন তার খোঁজ নিতে বলে। এরপর দেখা যাবে তার পিছু নেয়। এদিকে মেনান সেটা দেখতে পায়। মেনান দেখতে পেয়ে বলতে থাকে যে মনে হচ্ছে কাকনের বিপদ, তাই আমাকে যেতে হবে, এই বুড়ো হাড্ডির খেলটা দেখাতে হবে। এরপর মেনানও পিছে পিছে যেতে থাকে। এদিকে দেখা যাবে কাকনকে নিয়ে যখন গাড়ি দিয়ে যেতে থাকে, ঠিক তখনই রাস্তার মাঝখানে সামনে গাড়ির সামনে একটা গাড়ি দাঁড় করায়, সেই গুন্ডাগুলোর গাড়ি। আর তখন তারা আটকায়, আটকিয়ে সেই ছেলেটি গাড়ি থেকে নামলে তাকে জিজ্ঞেস করতে থাকে, তুই কি শ্রীমতী সেনের ছেলে ডক্টর শ্রীমতী সেন? আর তখন বলে হ্যাঁ, কিন্তু আমার মাকে আপনার আপনারা চিনেন? এরপর বলে তোর মাকে আবার কে না চেনে, বল কে না চেনে? আর তারপরেই বলতে থাকে এক্ষুনি বল তোর মা কোথায় আছে। তখন কথা না বললেই দেখা যাবে পিস্তল মাথায় ঠেকিয়ে বলতে থাকে নয়তো শ্যুট করে দিব। ঠিক তখনই দুর্গা চলে আসে। দুর্গা এসে সেই গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। এদিকে দেখা যাবে তখন মেনানও চলে আসে আর মেনান দুর্গাকে দেখে খুব খুশি হয় আর বলতে থাকে দুর্গা যেখানে আছে সেখানে তো অসুরবধ হবেই। আসার আগে কাকন এই অবস্থা দেখে কাকন ছেলেটির কাছে গিয়ে এই গুন্ডাগুলোর কাছ থেকে কাকন বাঁচানোর চেষ্টা করে আর তখনই তো দুর্গা এসে তার খেলটা দেখায় আর দুর্গার গায়ের উপর গিয়ে কাকন পড়ে। কাকন তখন দুর্গার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, দুর্গাও তাকিয়ে থাকে, সেই পিস্তল দিয়ে মাথায় ঠেকিয়ে রাখে আর তখনই দুর্গা ইচ্ছে মতো মারতে থাকে। এরপর মেনানও মারতে থাকে, মারতে মারতে একদম শুয়ে দেয়। এদিকে আরেকজন দেখা যাবে যখন মারতে মারতে শুয়ে দেয় নিচে গেলে পিস্তলটা হাতের কাছে দেখতে পায় আর সেই পিস্তলটা হাতে তুলেই উঠে দাঁড়ায় আর তখনই মেনান দেখতে পায়। মেনান দেখতে পেয়ে হাতে শুট করে দেয়, দুর্গাকে বাঁচিয়ে নেয়। সেই গুন্ডাগুলো পালিয়ে সেখান থেকে চলে যায়। দেখা যাবে কাকনের সামনে গিয়ে দাঁড়ায় দুর্গা আর তখন কাকন বলতে লাগে চলে যাওয়ার জন্য। তারপরে দেখা যাবে কাকন সেই সমস্ত কথাগুলো মনে করতে থাকে। আরেকদিনও কাকনকে বাঁচিয়েছিল দুর্গা, কথাগুলোই ভাবতে থাকে। এরপর যখন কাকনকে চলে যেতে বলে তখন কাকনের হবু বর গাড়িতে উঠে বসে গিয়ে দুর্গার মুখ থেকে মুখোশটা পড়ে যায় আর তখন কাকন দেখতে পায়। কাকন দেখতে পেয়ে অবাক হয়ে যায়, একদম জগদ্ধাত্রীর মতোই দেখতে। আর তা কাকন বুঝতে পারে যে এটাই দুর্গা তাহলে। আর তারপর দেখা যাবে দুর্গা মুখ দিয়ে ইশারা দিয়ে বলতে বারণ করে, সবাইকে বলতে বারণ করে, একদম চুপ থাকতে বলে। আর তখন হাত ধরে ইশারা দিয়ে বলে যে সে বলবে না। আর তখন কাকনের চোখ দিয়ে জল পড়তে থাকে দুর্গাকে দেখে। এরপর কাকন সেখান থেকে চলে যায়। কাকন দুর্গাকে দেখে খুবই খুশি হয়। দুর্গার কথা বারবার করে কাকন ভাবতে থাকে। বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।